দেখলেই নিজের হাতে ছিঁড়ে খেতে ইচ্ছা করবে টসটসে মিষ্টি রসালো এসব আঙুর। অনেকটা স্বপ্নের মতো মনে হলেও সুমিষ্ট এই আঙুর এখন চাষ হচ্ছে নাটোরে। মাত্র এক লাখ টাকা খরচ করে আঙুর বাগান করে বছর ঘুরতে না ঘুরতেই তিন লাখ টাকা লাভের আশা করছেন শৌখিন কৃষি উদ্যোক্তা আমজাদ হোসেন।
গাছ প্রতি যেহেতু সাত কেজি আট কেজি করে ফল প্রথম বছরেই ধরে, বছর শেষে ইনশাল্লাহ আপনার দুই তিন লাখ টাকা প্রফিট করা সম্ভব।
বিদেশি আঙুর দেশে চাষ করলে হয় টক, এমন ধারণাকে বদলে দিতে নাটোর সদর উপজেলার কান্দিভিট এলাকার শৌখিন উদ্যোক্তা আমজাদ হোসেন কয়েক বছর ধরে নিরলস চেষ্টা করে হয়েছেন সফল। বিভিন্ন দেশ থেকে উন্নত জাতের আঙুরের চারা সংগ্রহ করে নার্সারিতে রোপণ করেন এবং সেগুলোকে নিবিড় পরিচর্যার মাধ্যমে ফলন উপযোগী করে তোলেন। বিশেষ পলিনেট হাউসের মাধ্যমে আঙুর চাষের আধুনিক পদ্ধতি গ্রহণ করে তিনি উৎপাদন করেছেন সুমিষ্ট ও মানসম্মত আঙুর, যা দেখে বিস্মিত হয়েছেন স্থানীয়রা।
আঙ্গুর বাগানটা এতই সুন্দর যে মনে হচ্ছে আঙ্গুর বাগানে আমরা হারিয়ে যাই। এখানে থাকতে অনেক ভালো লাগতেছে। এখানে সবুজ, হলুদ, তারপরে গোলাপি রঙের অনেক আঙ্গুর ধরে আছে। নিজের হাতে পেরে খাচ্ছি, অনেক মজা লাগতেছে।
আমজাদ হোসেনের লাল টসটসে আঙুর বাগান দেখতে ভিড় জমাচ্ছেন অনেকেই। কেউ কেউ আবার নিজের হাতে গাছ থেকে পেড়েও খাচ্ছেন। পাকা আঙুরের মিষ্টি স্বাদ উপভোগ করে ঢেকুর তুলে তৃপ্তি প্রকাশ করছেন দর্শনার্থীরা।
সুন্দর আঙ্গুর ধরে আছে, অনেক সুস্বাদু খেতে, হাতে নিজের হাতে পেরে খাওয়াটা অনেক আনন্দের বিষয়। তো আমাদের এখানে এসে খুব ভালো লাগে, স্বপ্নের মতো একটা, নিজে ভাবতেও পারিনি যে এখানে এরকম একটা প্রজেক্ট হবে।
নিজের হাতে ছিঁড়ে খাইতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বাগানটা অনেক সুন্দর, আমাদের অনেক ভালো লাগছে আর ঘুরে অনেক মজা পাইছি আমরা।
স্বপ্ন ছিল যে এরকম একটা আঙুর বাগানে আসবো, এসে নিজের হাতে এরকম ঘুরবো, ঘুরে খাবো।
নাটোরের শৌখিন উদ্যোক্তার আঙুর চাষের সফলতা দেখে অনেকেই অনুপ্রাণিত হচ্ছেন এবং আগ্রহী হচ্ছেন এমন আঙুরের চাষে নিজেদেরকে সম্পৃক্ত করতে। আমজাদ হোসেনের এই উদ্যোগ কৃষিক্ষেত্রে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে বলে মনে করছেন তারা।
কুড়িগ্রাম থেকে আসছি, অথচ আমি জাতটা অবশ্য নিয়ে আসছি, কিন্তু আমি আসছি যে পলিনেট সেটা কীভাবে আঙুর চাষ হয় এটা দেখার জন্য, যে আমার করার চিন্তা ভাবনা আছে। তো এসে দেখলাম যে এখানে যেগুলো আছে তো ভালো, পোকামাকড় আক্রমণ নাই, একবারে কীটনাশক কম ব্যবহার করা হয়েছে, আমরা যেভাবে ব্যবহার করতাম সেটা নাই।
আমি এরকম একটা আঙ্গুর ফলের বাগান তৈরি করি এবং আমিও আঙ্গুর খেলাম, খুব সুস্বাদু এবং মিষ্টি, এবং আপনারাও সবাই আসবেন, ঘুরে দেখবেন।
আমজাদ হোসেনের আঙুর বাগান শুধু সৌন্দর্য আর স্বাদেই সীমাবদ্ধ নয়, এটি অনেকের জন্য কর্মসংস্থানেরও সুযোগ তৈরি করেছে। বাগানে কাজ করে অনেক পরিবার এখন সচ্ছলভাবে জীবনযাপন করছেন।
এই আঙুর ফলের এখানে কাজ কাম করি, দিন পাঁচশো টাকা করে পাই, মোটামুটি সংসার ভালোই চলে।
গ্রোথ হচ্ছে অনেক। তবে আশা করি কৃষি বিভাগ সারা দেশে যেন এরকম বিস্তার যদি ঘটায়, তাহলে আমাদের দেশে আঙ্গুর চাষে একটা বাণিজ্যিক বিপ্লব ঘটবে।
সুমিষ্ট আঙুরের ফলন দেখে আগামীতে সম্ভাবনাময়ী ফসল চাষে কৃষকদের মাঝে প্রয়োজনীয় পরামর্শ ও প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন বলে জানান জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক কল্যাণ প্রসাদ পাল।